হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের ব্যবসা উদ্যোগের অধ্যায়ভিত্তিক বিগত বোর্ড পরীক্ষার বিশ্লেষণের আলোকে তৈরি জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আজকের ক্লাস। তো শিক্ষার্থীরা, এই ক্লাসটি একটি ধারাবাহিক পর্বভিত্তিক ক্লাস। তো প্রথম পর্বে আমি তোমাদের আমাদের ব্যবসা উদ্যোগ বইয়ের যে তিনটি অধ্যায় রয়েছে, প্রথম তিনটি অধ্যায়, ওই তিনটি অধ্যায়ের কিন্তু জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করে দিয়েছি। তো আজকের ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় পর্বে অর্থাৎ পরবর্তী যে তিনটি অধ্যায় রয়েছে আমাদের, সেই তিনটি অধ্যায়ের সমাধান করে দেবো আজকের ক্লাসে। তো তোমরা আজকের ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি আজকের ক্লাসে চলে যাই। দেখো, মালিকানা ভিত্তিতে ব্যবসায়। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখে রেখেছি এর ভিতরে প্রথম প্রশ্নটা দেখো, ব্যবসায় সংগঠন কত প্রকার? শিক্ষার্থীরা, ব্যবসা সংগঠন হচ্ছে 5 প্রকার। দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ব্যবসা সংগঠন কত প্রকার? 5 প্রকার। তো এরপরে দ্বিতীয় প্রশ্নটাতে রয়েছে আমাদের, এক মালিকানা সংগঠন কাকে বলে? এক মালিকানা শিক্ষার্থীরা কজন মালিক? একজন। তার মানে দেখো উত্তর কি বলেছে, দেখো, একজন ব্যক্তির মালিকানায় প্রতিষ্ঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যবসা সংগঠনকে এক মালিকানা সংগঠন বলে। তো শিক্ষার্থীরা, একজন ব্যক্তি অর্থাৎ একজন মাত্র মালিকের দ্বারা প্রতিষ্ঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যবসা প্রতিষ্ঠানটি হচ্ছে এক মালিকানা প্রতিষ্ঠান। তো 3 নম্বরে বলেছে দেখো, এক মালিকানা ব্যবসায় কি? এটার উত্তর হচ্ছে দেখো, যে প্রতিষ্ঠানের মালিক একজন মাত্র ব্যক্তি তাকে এক মালিকানা ব্যবসায় বলে। অর্থাৎ এক মালিকানা ব্যবসায় দেখো এখানে বলাই আছে এক মালিকানা, অর্থাৎ একজন মাত্র মালিক। তো যে প্রতিষ্ঠানের মালিক একজন মাত্র ব্যক্তি তাকে এক মালিকানা ব্যবসায় বলে। স্বাধীন চেতা ব্যক্তির জন্য কোন ধরনের ব্যবসা উপযোগী? শিক্ষার্থীরা, স্বাধীন চেতা ব্যক্তির জন্য এক মালিকানা ব্যবসায় বিশেষ উপযোগী। 5 নম্বরে বলেছে অংশীদারি ব্যবসায় কি? এটার উত্তর, দুই বা ততোধিক ব্যক্তি মিলে নিজেদের পুঁজি ও সামর্থ্য একত্রিত করে যে নতুন ধরনের ব্যবসা সংগঠন গড়ে তোলে তা হলো অংশীদারি ব্যবসায়। শিক্ষার্থীরা, দুই বা ততোধিক অর্থাৎ অংশীদারি মানে কি, অংশ অংশ থাকবে, বিভিন্ন ব্যক্তির অংশ থাকবে, এখানে বিভিন্ন মালিকের অংশ থাকবে। তো দুই বা ততোধিক, দুইজন হতে পারে বা দুইয়ের বেশি হতে পারে, ব্যক্তি মিলে যদি নিজেদের পুঁজি সামর্থ্য একত্রিত করে নতুন কোন ধরনের ব্যবসা সংগঠন গড়ে তোলা হয় তবে তাকে অংশীদারি ব্যবসায় বলে। তো 6 নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, বাংলাদেশে অংশীদারি ব্যবসা কোন আইন দ্বারা পরিচালিত হয়? শিক্ষার্থীরা, বাংলাদেশে অংশীদারি ব্যবসায় 1932 সালে অংশীদারি আইন দ্বারা পরিচালিত হয়। দেখো, 1932 সালের আইন দ্বারা বাংলাদেশের অংশীদারি ব্যবসা পরিচালিত হয়। 7 নম্বরে বলেছে দেখো, অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন? শিক্ষার্থীরা, 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা 2 জন। শিক্ষার্থীরা, অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা কজন? দেখো এই যে 2 জন।
আর এটা কত সালের আইন? 1932 সালের আইন। 8 নম্বর প্রশ্ন বলেছে দেখো, সাধারণ অংশীদার বলতে কি বুঝো? শিক্ষার্থীরা, সাধারণ অংশীদার বলতে দেখো, যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে, সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করে এবং চুক্তি অনুযায়ী লাভ বা ক্ষতির অংশ পায় তাকে সাধারণ অংশীদার বলে। অর্থাৎ একজন অংশীদার যিনি ব্যবসায় কি বিনিয়োগ করছে? মূলধন বিনিয়োগ করছে, আবার ব্যবসা পরিচালনায় কি অংশগ্রহণ করছে এবং চুক্তি অনুযায়ী, শিক্ষার্থীর এই যে চুক্তি, অংশীদারি ব্যবসার মূল ভিত্তি চুক্তি, এই চুক্তি অনুযায়ী লাভ এবং ক্ষতি যাই হোক না কেন সমানভাবে তিনি নিচ্ছেন, তো সেই ধরনের অংশীদারকে বলা হয় সাধারণ অংশীদার। তো এবার 9 নম্বর প্রশ্ন বলেছে, ব্যাংকিং অংশীদারি ব্যবসায় সর্বোচ্চ সদস্য সংখ্যা কতজন? শিক্ষার্থীরা, ব্যাংকিং অংশীদারি ব্যবসায় সর্বোচ্চ সদস্য সংখ্যা 10 জন। তো পরবর্তী প্রশ্নে দেখি আমরা, অংশীদারি ব্যবসায় কয় ধরনের অংশীদার দেখতে পাওয়া যায়? শিক্ষার্থীরা, অংশীদারি ব্যবসায় 6 ধরনের অংশীদার দেখতে পাওয়া যায়। তো এর পরবর্তীতে আছে দেখো, রাষ্ট্রীয় ব্যবসার প্রধান উদ্দেশ্য কি? শিক্ষার্থীরা, রাষ্ট্রীয় ব্যবসার প্রধান উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা। রাষ্ট্রীয় ব্যবসা বলতে সরকারি ব্যবসার কথা বলা হয়েছে এখানে, আর সরকারি ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা। 12 নম্বরে বলা হয়েছে, বাংলাদেশ পর্যটন সংস্থা কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ পর্যটন সংস্থা বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে। এবার আসো পরবর্তী অধ্যায়টি আমাদের রয়েছে ব্যবসার আইনগত দিক। তো এই আইনগত দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি লিখে রেখেছি। দেখো, 1 নম্বর প্রশ্ন দেখো, ট্রেডমার্ক কি? শিক্ষার্থীরা, এটার উত্তর হচ্ছে ব্যবসায়ের স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্য, চিহ্ন বা প্রতীক যা সকলের নিকট ব্যবসার পণ্যকে সহজে পরিচিত করে তোলে এবং এর মালিকের তা ব্যবহারের একছত্র অধিকার নির্দেশ করে তাকে ট্রেডমার্ক বলে। অর্থাৎ ট্রেডমার্ক হচ্ছে এমন এক ধরনের স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্য, চিহ্ন বা প্রতীক যা কি করে ব্যবসার পণ্যকে সহজে পরিচিত করে তোলে, ব্যবসার পণ্যকে দেখো সহজে পরিচিতি করে তোলে। তো এই ধরনের বিষয়টা হচ্ছে ট্রেডমার্ক, যা কি করে মালিককে তা ব্যবহার করার জন্য একচ্ছত্র অধিকার নির্দেশ করে। তো শিক্ষার্থীরা, ট্রেডমার্কের বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ট্রেডমার্ক হচ্ছে একটি স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্য, চিহ্ন বা প্রতীক যা সকলের নিকট ব্যবসার বা পণ্যকে সহজে পরিচিত করে তোলে এবং মালিক তা ব্যবহারের একচ্ছত্র অধিকার নির্দেশ করে, তাকেই ট্রেডমার্ক বলে। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখো, কোন ধরনের কোম্পানি নিবন্ধন পাওয়ার সাথে সাথে জন্মগ্রহণ করে? শিক্ষার্থীরা, এখানে জন্মগ্রহণ বলতে বোঝানো হয়েছে ব্যবসা আরম্ভ করে। তো শিক্ষার্থীরা, প্রাইভেট লিমিটেড কোম্পানি, দেখো এই যে প্রাইভেট লিমিটেড কোম্পানি রয়েছে আমাদের, এই প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন পাওয়ার সাথে সাথে জন্মগ্রহণ করে বা ব্যবসা শুরু করে। তো 3 নম্বর প্রশ্ন বলেছে দেখো, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম প্রবর্তক কতজন? শিক্ষার্থীরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম প্রবর্তক 2 জন। এরপর 4 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, ফ্রাঞ্চাইজিং কি? এটার উত্তর দেখো, কোনো খ্যাতনামা কোম্পানির নাম ব্যবহার করে তো পণ্য তৈরি ও বিক্রয় করার অধিকারকেই ফ্রাঞ্চাইজিং বলে। তো 5 নম্বর প্রশ্ন বলেছে দেখো, প্যাটেন্ট কি?
শিক্ষার্থীরা দেখো, প্যাটেন্ট হলো উদ্ভাবনের একচ্ছত্র অধিকার যা প্যাটেন্ট আইন দ্বারা নিবন্ধিত। তো প্যাটেন্ট কি? প্যাটেন্ট হলো উদ্ভাবনের একচ্ছত্র অধিকার যা প্যাটেন্ট আইন দ্বারা নিবন্ধিত। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে, পৌর এলাকার বাইরে এক মালিকানা কারবারে ট্রেড লাইসেন্স কে প্রদান করে? শিক্ষার্থীরা, পৌর বলতে এখানে পৌরসভাকে বোঝায়। তো পৌরসভা এলাকার বাইরে এক মালিকানা কারবারের ট্রেড লাইসেন্স জেলা প্রশাসকের লিস্ট থেকে সংগ্রহ করতে হয়। অর্থাৎ পৌরসভার বাইরে এক মালিকানা কারবারের জন্য যদি তুমি ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয় তবে তোমাকে যেতে হবে কোথায়? জেলা প্রশাসকের কাছে। 7 নম্বরে বলেছে দেখো, পণ্যের মান নির্ধারণে সার্টিফিকেট প্রদান করে কোন প্রতিষ্ঠান? শিক্ষার্থীরা পণ্যের মান নির্ধারণ করার জন্য সার্টিফিকেট দেয় বিএসটিআই। এই বিএসটিআই প্রতিষ্ঠানটাই হচ্ছে পণ্যের মান নির্ধারণ করে থাকে এবং সার্টিফিকেট প্রদান করে থাকে। তো শিক্ষার্থীরা, এর পরবর্তী অধ্যায়টি রয়েছে আমাদের ব্যবসায় পরিকল্পনা। তো দেখো, 1 নম্বর প্রশ্ন এখানে লিখে রেখেছি আমি, প্রাক্কলিত আয় কি? শিক্ষার্থীরা এটার উত্তর দেখো, বিক্রয়লব্ধ অর্থ থেকে যে আয় হয় তাকে প্রাক্কলিত আয় বলে। তো প্রাক্কলিত আয় কি? প্রাক্কলিত আয় হলো বিক্রয়লব্ধ অর্থ থেকে যে আয় হয় তাই প্রাক্কলিত আয়। তো 2 নম্বর প্রশ্ন দেখো বলেছে সম আয় ব্যয় কি? তো শিক্ষার্থীরা সম আয় ব্যয় বলতে যে পরিমাণ পণ্য বিক্রয় করলে মোট বিক্রয় মূল্য মোট ব্যয়ের সমপরিমাণ হয় তাকে সম আয় ব্যয় বলে। তো 3 নম্বর প্রশ্নে বলেছে দেখো, ব্যবসার প্রধান উদ্দেশ্য কি? ব্যবসার প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন। 4 নম্বর প্রশ্নে লেখা আছে দেখো, ব্যবসায় পরিকল্পনা কোন ধরনের দলিল? শিক্ষার্থীরা ব্যবসা পরিকল্পনা একটি লিখিত দলিল। 5 নম্বরে বলা হয়েছে দেখো, ব্যবসা প্রকল্প প্রণয়নের প্রথম পদক্ষেপ কোনটি? শিক্ষার্থীরা ব্যবসা প্রকল্প প্রণয়নের প্রথম পদক্ষেপ হলো ধারণা চিহ্নিতকরণ। 6 নম্বরে বলেছে দেখো, জনসংখ্যা কোন পরিবেশের উপাদান? জনসংখ্যা ম্যাক্রো পরিবেশের উপাদান। 7 নম্বরে বলেছে দেখো, ভোক্তার আয় কোন পরিবেশের উপাদান? উত্তর, ভোক্তার আয় অর্থনৈতিক পরিবেশের উপাদান। 8 নম্বর, শিক্ষার হার কোন পরিবেশের উপাদান? শিক্ষার হার সাংস্কৃতিক পরিবেশের উপাদান। 9 নম্বর, রাজনীতিবিদদের আচরণ কোন পরিবেশের উপাদান? রাজনীতিবিদদের আচরণ রাজনৈতিক পরিবেশের উপাদান। 10 নম্বর, বিনিয়োগের জন্য কোন প্রকল্প নির্ধারণ করা হয়? শিক্ষার্থীরা বিনিয়োগের জন্য সবসময় সবচেয়ে বাস্তবসম্মত ও লাভজনক প্রকল্পটি নির্ধারণ করা হয়। অর্থাৎ যে প্রকল্পটি সবচেয়ে বাস্তবসম্মত ও লাভজনক সেই প্রকল্পটি বিনিয়োগের জন্য নির্ধারণ করা হয়। 11 নম্বর প্রশ্নে বলেছে দেখো, চিহ্নিত ধারণা মূল্যায়নের পদ্ধতি কয়টি? শিক্ষার্থীরা চিহ্নিত ধারণা মূল্যায়নের পদ্ধতি 2টি। 12 নম্বর প্রশ্ন বলেছে দেখো, পণ্যের সঠিক মূল্য নির্ধারণে কোনটি সহায়তা করে? এটার উত্তর দেখো, পণ্যের সঠিক মূল্য নির্ধারণে সম আয় ব্যয় বিন্দু সহায়তা করে। এবার দেখো সর্বশেষ 13 নম্বর, আত্মবিশ্লেষণ কি? শিক্ষার্থীরা আত্মবিশ্লেষণ হলো নিজের সক্ষমতা যাচাই করা। তো নিজের সক্ষমতা যাচাই করাটাই হচ্ছে আত্মবিশ্লেষণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের যেই তোমাদের তিনটা অধ্যায়ের, অর্থাৎ আমাদের মালিকানা ভিত্তিতে ব্যবসায়, ব্যবসার আইনগত দিক এবং ব্যবসায় পরিকল্পনা, এই তিনটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলক প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি।